হারাবো। গাইজ আসসালামু আলাইকুম, it's me Zubair and welcome you to another awesome vlog. তো আজকে আমরা যাচ্ছি নতুন রেল স্টেশন। আমাদের সাথে আছে রিফাত, ইমরান, আকাশ। তো আমরা এখন সামনে দিয়ে অটোয় উঠবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে যাচ্ছি নতুন রেল স্টেশন। চলুন ওখানে যেয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।
তো গাইস, চলে আসলাম গল্লামারি। এখান থেকে যাব জিরো পয়েন্ট, দেখা যাচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। গাইস, এখানে আমরা নতুন ব্লগ করছি, ব্লগ 3। গাইস, আপনারা যারা যারা দেখেন নাই, খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা ব্লগ বানিয়েছি, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা দেখে আসতে পারেন। আপনারা যারা কোনো খুলনা নতুন রেল স্টেশন যেতে চান তারা জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরা রোডে বামে যেতে হবে।
হ্যালো গাইস, আমরা এখন নতুন রেল স্টেশনে চলে এসেছি। এই যে সাথে ইমরান আছে।
হ্যালো গাইস, আমরা এখন রেল স্টেশনে যাবো। সামনেই দেখা যাচ্ছে রেল স্টেশন, চলো তাই যাওয়া যাক।
আকাশ তুমি পালাচ্ছ কেন?
আগে আমি যাইনি, তারপর
আগে তুমি যাবা তারপর। তো চলো আমরা এখন হাঁটা শুরু করি। আমরা হচ্ছে গরিবের সৌদি আরবে আসছি। ইয়াল্লা হাবিবি,
Come to rail station.
আল্লাহ আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। Come to Saudi Arab.
হ্যাঁ চলো আমরাও যাচ্ছি।
ইয়াল্লা হাবিবি, come to Bangladesh in Khulna rail station.
হ্যাঁ তোমার ইংলিশ ভুল হয়েছে, আবার বলো।
তুমি বলো এবার।
ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুমি বাংলিশ পড়ে এসো।
আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি।
বেশি আলার বালারে
আকাশের দিক ধর, ও তো একাই রয়েছে।
না,
ওই আকাশ আছে, সূর্য আছে, কিন্তু আকাশের কোনো বউ নেই।
আমি সূর্যের দিকে হ্যাঁ দেখ খালি খালি কয়।
দে গরুটা দে, গরুটা দে, আরেকবার ডাক দে। কষ্ট হয়ে গেছে মেলা।
না না, আমাদের অত কষ্ট হয় না বা।
আল্লাহ,
ভাই, তুই এক পাশে ধরবি, আমি এক পাশে ধরবো না।
না থাক, মাফ চাই।
আমার ভুল হয়েছে।
যাও ভাই, তুমি ট্যাগ ধরছিলা, তোমাকে মাফ করে দিছি, যাও।
আকাশ আকাশে কাজ করার সময় আকাশের আবেগে কাজ করেছে, বিবেকে কাজ করেনি। বিবেকে কাজ করলে আকাশে পাপ কাজ করতো না। আর আকাশকে একবারে কইছে আকাশ নির্দোষ, আকাশ তো করছে, ও দোষী।
আমি দোষ এমনি আবার বল দেখি আমার সাইডে দিছে। উরি মা, বাবা পাট কাট পাট কাট, যাও যাও যাও। আচ্ছা আমার আজকে দেখো ট্রেনের জায়গায় আগে এটা ট্রাক এনে রেখে দিচ্ছে, ট্রাক দিয়ে উদ্বোধন করবে। ট্রাকের পিছনে দেখছো ওই যে ইসে যেমন চুম্বক লাগায় না, ওই দেখো দুইটা লাগাইতে দিছে, আর একটা বগি এসে লাগবে, তার কারণে ওই দেখো পিছনে ওটা টিন, ওটা টিন তার পাশে
এই রাস্তার উপর আক্রমণ করিস না।
গরুর বাসা এক, এর জন্য ওইটা লাগে ডাইরেক্ট লাফি।
চলে আসলাম রেল স্টেশনের সামনের দিকে। আর মাত্র কিছু কাজ করা বাকি আছে, তারপরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেলওয়ে স্টেশনটা উদ্বোধন করবেন। রেলওয়ের ভিতরের দিকে আসলাম, এখন ওভার ব্রিজে উঠলাম। এখানে প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন গাইস, তারা আসতে পারেন।
তো গাইজ, আমরা এখন আসছি মোহাম্মদনগর রেল স্টেশন, যেটার কাজ এখন থেকে শুরু হয়েছিল প্রায় 4-5 বছর আগে। 2016 সালে এটার কাজ শুরু হয় এবং এটার কাজ এসে শেষ হয়েছে 2023 সালে। এটা আর 1-1.5 মাস বাকি আছে। আমরা আপনাদের দেখাতে পারতেছি যে এই দিক দিয়ে প্রায় সব কাজই শেষ, আর কিছু কাজ জাস্ট টাচ দেওয়া বাকি আছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এটা আর কিছু মাসের ভিতরে উদ্বোধন করবে। তো আমরা এখন আসেন আপনাদের পুরো আমাদের রেল স্টেশনটা ঘুরিয়ে দেখাই।
গাইস, এখানে দেখলাম একজন বাইক স্ট্যান্ড করতেছে, অনেক সুন্দর লাগতেছে।
এখন আমরা একটু গান করব, কারণ আপনারা পরিবেশটা দেখতে পাচ্ছেন। এদিকে যদি একটু পরিবেশটা দেখাই, অনেক সুন্দর একটা পরিবেশ। তো এই পরিবেশে থাকলে কার মনে না গান জাগে। তো আমরা সবাই মিলে চিন্তা করছি যে এখন আমরা গান গাবো। তো আসেন আমরা সরাসরি গানে চলে যাই।
কেউ
এসে আলতা চোখে চোখে আজ বলবে হঠাৎ কেউ এসে, এসে আলতা চোখে চোখে তোমার জন্য এসেছি আমি, ভালোবাসতে যে তোকে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে না তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে না তো দে উড়িয়ে। তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, আজ স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে কামে দিন কেটে যায়। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আর আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
আমি যে কে তোমার তুমি তা
বুঝো না। আর একটু জোরে গা।
আমি যে কে তোমার
তুমি তাই বুঝো না।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ফুল বসন্ত বাতাসে সই মন বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই বসন্ত বাতাসে, চাঁদের মধ্যে আমি দেব না তোমার তুলো।